শুনেছিলাম গর্ভে শিশু থাকাকালীন যদি ঈশ্বরের আরাধনা বেশি বেশি করা হয় তাহলে নাকি সেই শিশুও ঈশ্বরের অনুগামী হয়। আমি কতটাকে করতে পেরেছি আমি জানি না, কিন্তু আমার মেয়ে এতটুকু বয়সে তার ঈশ্বরের প্রতি এত ভক্তি, আমি যখনই পুজো দিতে বসবো সে এরকম পাশে এসে বসে থাকবে, হাত উঁচু করে নমস্কার দিবে এবং ওই যে তার গপুদাদাকে কোলে নিয়ে আদর করবে এবং তাকে সে তাকিয়ে তাকিয়ে দেখে যে আমি কিভাবে কি করি, কিভাবে পুজো দেই, সব কিছু মানে সে ফলো করে যে আমি কি করি। আসলে এটা আমার ভাগ্য এবং ঠাকুরের আশীর্বাদ। আপনারা সবাই আমার মেয়েটাকে আশীর্বাদ করবেন যেন আমার মেয়েটা বড় হতে পারে এবং সে যেন এরকমভাবেই সারা জীবন ঈশ্বরের প্রতি তার ভক্তি থাকে, সেজন্য অনেক ভালো থাকে, অনেক বড় হয়, এই আশীর্বাদটুকু চাই।